শাহরুখ না গৌরী, কার ধর্ম পালন করেন তার সন্তানরা? শাহরুখ খান মুসলিম সম্প্রদায়ের আর স্ত্রী গৌড়ি খান হিন্দু। তাহলে তাদের সন্তানেরা কোন ধর্ম পালন করে থাকেন? এমন প্রশ্ন অনেক নেটিজেনদের করতে দেখা যায়। আর সেই প্রশ্নের জবাব দিয়েছেন এক শোতে এসে বলিউড কিং খান নিজেই। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আমি মুসলমান, আমার স্ত্রী হিন্দু আর সন্তানেরা ভারতীয়। একটা শোতে এসে এমন মন্তব্য করেছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। শাহরুখ খান এবং গৌড়ি খান বলিউডের সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী জুটিগুলোর মধ্যে অন্যতম। তাদের প্রেম কাহিনী সিনেমার চেয়েও রোমান্টিক। ধর্মীয় পার্থক্য এবং পরিবারের আপত্তি সত্ত্বেও তাদের ভালোবাসা জয়ী হয়েছিল। শাহরুখের ক্যারিয়ারের শুরু থেকে গৌরী তার পাশেই ছিলেন এবং একজন সফল ডিজাইনার হিসেবেও নিজেকে প্রমাণ করেছেন। তাদের সম্পর্ক বলিউডে অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস। আজও তারা একসঙ্গে বলিউডের অন্যতম শক্তিশালী জুটি হিসেবে বিবেচিত হন। কিন্তু জানেন কি, শাহরুখ খান মুসলিম হলেও তার স্ত্রী গৌড়ি খান হিন্দু ধর্মাবলম্বী। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরেও দুজনেই নিজ নিজ ধর্মকে আঁকড়ে রেখেছেন। এই বিষয়ে তাদের প্রায়ই প্রশ্ন করা হয়। গৌরী একবার স্পষ্টভাবে বলেছিলেন, আমি শাহরুখকে ভালোবাসি, তার ধর্মকে সম্মান করি, কিন্তু তাই বলে আমি আমার ধর্ম ছেড়ে দিতে পারি না। শাহরুখের মতামতও তার স্ত্রীর মতামতের সঙ্গে মিলে যায়। ভারতীয় গণতান্ত্রিক দিবস উপলক্ষে একটি টেলিভিশন অনুষ্ঠানে অংশগ্রহণ করে বলিউড বাদশাহ শাহরুখ খান তার ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি সম্পর্কে খোলাখুলিভাবে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, তার বাড়িতে ধর্ম নিয়ে কখনো আলোচনা হয় না। তার সন্তানরা নিজেদেরকে হিন্দু বা মুসলমান বলে চিনতে চায় না, বরং তারা নিজেদের ভারতীয় বলেই পরিচয় দেয়। আরিয়ান খান কোন ধর্ম পালন করেন? এই প্রশ্নের উত্তরে গৌড়ি খান জানিয়েছেন, আরিয়ান তার বাবা শাহরুখ খানের খুব কাছের, তাই বাবার ধর্মকেই অনুসরণ করে সে। গৌরী আরও বলেছেন, আরিয়ানের জীবনে শাহরুখের প্রভাব অনেক বেশি। মান্নাতে সব ধর্মের চর্চা হলেও আরিয়ান মূলত মুসলিম ধর্ম অনুসরণ করে। তার মতে আরিয়ান নিজেকে মুসলিম হিসেবেই চেনে। শাহরুখ খান এবং তার পরিবার সকল ধর্মীয় উৎসবই উদযাপন করে, ঈদ থেকে দীপাবলি পর্যন্ত। শাহরুখ নিজেও একজন ধর্মপ্রাণ ব্যক্তি। তিনি নিয়মিত উপাসনা করেন, তবে তিনি নিজেকে প্রধানত একজন ভারতীয় হিসেবেই পরিচয় দিতে পছন্দ করেন। একবার তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তার সন্তানেরা কোন ধর্মে বিশ্বাসী। উত্তরে শাহরুখ বলেছিলেন, আমার ছেলেমেয়েরা হিন্দুস্তানে বাস করে, তাই তারা ভারতীয়। গৌরী জানান, সোহানা স্কুলের ফর্ম ফিল আপ করার সময় শাহরুখকে প্রশ্ন করেছিলেন, ধর্ম অর্থ কী? শাহরুখ খান উত্তর দিয়েছিল, আমরা ভারতীয়, কোনো ধর্ম নেই আর থাকারও দরকার নেই। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের মতে, শাহরুখ খানের পরিবারে ধর্মীয় কোনো বাধ্যবাধকতা চাপিয়ে দেওয়া হয় না, বরং তারা সকল ধর্মের উৎসবই পালন করে। শাহরুখ খানের এই মন্তব্য থেকে বোঝা যায় যে তিনি ধর্মীয় সহিষ্ণুতা ও একতার পক্ষে। তিনি মনে করেন ধর্ম মানুষকে একত্রিত করে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করে।